আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে থেকে গত 5 দিন আগে আমরা রেদওয়ানের খতনা করেছিলাম, আলহামদুলিল্লাহ। আজকে রেদওয়ানের আম্মু নিয়ে আসছে রেদওয়ানকে আলহামদুলিল্লাহ ডিভাইসটা খোলার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা ডিভাইসটা খুলে দিলাম। এখন আমরা একটু ভাবির কাছে জানতে চাইবো আলহামদুলিল্লাহ যে এই 5 দিন রেদওয়ানের বাড়িতে কেমন সময় কাটলো, কি খেলাধুলা ঠিক মতন করতে পারছে কিনা বা খাবার দাবার সব কিছু ঠিকঠাক ছিল কিনা, ভাবি যদি একটু বলেন।
হ্যাঁ, ও ৫ দিন অনেক সুন্দরভাবে ওর এই হয়েছে। ও খেলাধুলাও করছে, খাওয়া দাওয়া ঠিক মতো করছে, পেশাবও ঠিক মতো করছে। ওর কোনো সমস্যা নাই।
কোন আলহামদুলিল্লাহ। এমনিতে মানে নর্মালি যে গুণী বা হাজাম দ্বারা খতনা করালে যেরকম বাচ্চারা নাড়াচাড়া করতে পারে না, এরকম তো কোনো কিছু হয় নাই
না, এরকম কোনো সমস্যা হয় নাই।
আলহামদুলিল্লাহ। ভাবি আসলে এই পদ্ধতিটা তো নতুন, আর খতনা করানোর সময় তো আপনি একদম পাশে দাঁড়ায় নিজের চোখে দেখছিলেন, তো আপনার কাছে ওভারঅল মানে সম্পূর্ণ আজকে পর্যন্ত বিষয়টা আপনার কেমন লাগলো?
না, এটা অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর হয়েছে।
আর হচ্ছে কি যে যারা আসলে মানে গুণীর পদ্ধতি বাদ দিয়ে আমাদের এই পদ্ধতি নিবে বা নেওয়া দরকার, ওদের উদ্দেশ্যে আসলে কি বলবেন?
ওদের উদ্দেশ্য এটাই ভালো, গুণের চেয়ে এখানেই ভালো, অনেক ভালো। বাচ্চাদের কোনো সমস্যা হয় না।
বাসায় ঠিক মতন খেলাধুলা বা প্রস্রাব সব কিছু করতে পারে
হ্যাঁ, হ্যাঁ, বাসায় ঠিক মতো খেলাধুলা করতে পারে, যখনই হাঁটতে পারে। নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হাঁটছে, কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ। যাওয়ার সময় আলহামদুলিল্লাহ সে নিজে হাইটা হাইটা তারপর হচ্ছে গিয়ে সে আলহামদুলিল্লাহ বাড়িতে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, সে হাঁটতে,
আর খাবার দাবার তো লিচু টিচু সবই খাওয়াইছেন।
হ্যাঁ, লিচু টিচু সব খাইছে।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা যারা ডিভাইস কসমেটিক সুন্নতে খাৎনা করাতে চান আলহামদুলিল্লাহ আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভাবি।